অবরুদ্ধ নিশীত লিখেছেন তেজস্বিতা মর্তজা আজকে রয়েছে পর্ব গল্প পাঠিয়েছি আমি তারিফ গাড়িতে উঠতে গিয়ে হামজা দীর্ঘ শ্বাস পেল ড্রাইভিং সিটে গভীর নেই নেতো বসে আছে বৃষ্টির ফোঁটা পড়ছে হালকা সকাল দশটা বাজে গাড়ি চাড়ার সময় হলে অন্ত ছুটে এসে পেছন থেকে ডাকল মেয়র সাহেব হামজা ফিরে তাকালে অন্তু বলল শুভ সকাল মেয়র সাহেব হামজা কিছুক্ষণ চেয়ে থেকে মাথা নামায় হেসে বলে শুভ সকাল কোথাও যাচ্ছেন নিশ্চয়ই আমাকে ভার্সিটিতে নামিয়ে দিয়ে যাবেন বৃষ্টির ভেতরে রিক্সা পাওয়া ঝামেলা হামজা ভ্রু কুচকে উঠলো অদম্য সাহস মেয়েটার আুষ্টতা সংকোচ কিচ্ছু নেই হামজার সঙ্গে কথা বলার সময় এমনকি রিমির কণ্ঠেও এক প্রকার জড়তা ও সমীহ থাকে কতকাল হামজা নিজের চোখের দিকে তাকিয়ে কাউকে কথা বলতে শোনেনি দেখেনি হামজা জানায় আজ ভার্সিটিতে যাবে না তুমি আমার অনুমতি নেই অন্তু এগিয়ে এসে হামজার চোখের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল আপনার আদেশ নিষেধের পরোয়া করি না আমি মেয়র সাহেব জানেন তো আপনি অন্তু হামজার পাশে উঠে বসে গাড়ি চলতে শুরু করে বসে থাকে দুজন পাশাপাশি হামজার শরীর থেকে হেভি বডি স্প্রের গন্ধ উঠছে দুজনের মাঝে আধা পিঠ ফাঁকা কেউ কারো দিকে তাকায় না রাস্তারা পেছনের দিকে পিছিয়ে যাওয়ার সাথে সাথে গাড়ি এগিয়ে যায় দুজনের এই নীরবতা এক ক্ষমতাদর ধূর্ত পুরুষের সঙ্গে এক আঘাতপ্রাপ্ত ঘায়ল নারী সত্তার অঘোষিত যুদ্ধের দামামা বাজিয়ে যায় নিঃশব্দে অনেক পুরনো এই বিরোধ সাধারণ সম্পর্কে অন্তর এই বিরোধ ভাসুরের সঙ্গে এক সময় হামজা সিটের সাথে পিঠ ঠেকিয়ে দিয়ে অল্প হাসে থাবা দিয়ে ধরলে আর পার পাবে না অনেক কিছু করেছো করছো কিন্তু জেনে রাখা ভালো আমাদের বিরোধিতা করে জেতা যায় না আপনাদের নয় মেয়র সাহেব আপনাদের বলছেন কেন বিরোধিতা কবে আপনাদের সঙ্গে ছিল বিরোধিতার সম্পর্ক আমার জয় আমিরের সঙ্গে আগুন পানির মতো হয় আমি নয় সে আমি সক্রিয় হলে সে নিভে যাবে সে সক্রিয় হলে আমি বাষ্প হয়ে নিঃশ্বাস হব অন্তু অল্প থেমে তাকালো হামজার দিকে আপনার সঙ্গে আমার যা তা বিরোধিতা নয় মেয়র সাহেব ওটা কারবার এক প্রকার লেনদেন তা শুধু আপনার সঙ্গে শুরু থেকেই তা কেবলি আপনার সঙ্গে হামজা হাসে কোন শুরু অন্তু কেমন করে যেন হাসে আমার ইজ্জত আমার জীবন আমার আব্বুর অবসান ভুললে চলবে হামজা গা দুলিয়ে হেসে উঠলো এসবের দায় আমার নাকি অন্তু প্রকার চোখে দেখালো তার নিঃশ্বাস ভারী হয়ে উঠছিল শ্বাসের ভারে বুকের ওঠানামা বাড়লো মুখটা কঠিন হয়ে ওঠে আবার শান্ত হয়ে এলো আপনি সেদিন যখন বলেছিলেন লোকজন চাইলে আপনি আমাকে জয় আমিরের বউ করতে পারেন তখন ও বুঝিনি কিন্তু বুঝেছি সেই কয়দিনে যে কয়দিন আব্বুর শোক কাটাতে আমি ও বাড়িতে কাটিয়েছি হাসি মুখে রেখে হামজা ভ্রু ওছায় কি বুঝলে পলাশাজগড় নয় আপনি আব্বুকে তুলে নিয়ে গিয়েছিলেন এরপর পলাশের হাতে ছেড়ে দিয়েছিলেন এবং সেটা শুধুই আমাকে ধমাতে কয়েকদিন আপনার সামনে আমার খুব আলোচনা উঠছিল বারবার তাই না সে সময় মুমতাহিনের মৃত্যু আর জয়া মীরের অসভ্যতা নিয়ে আমি খুব সচ্চার হয়ে উঠছিলাম আপনার ভয় ছিল কোথাও জয়ের রেপুটেশন আর আমার ক্ষমতায় আঁচ না লেগে যায় সেই যে ভার্সিটি পরিষদে আমার পক্ষ থেকে জয়ের বিরুদ্ধে ওঠা অভিযোগ আর তাতে জয়ের ক্ষমতার ছুতির আশঙ্কা তা সামলাতে বেগ পেতে হয়েছিল আপনাকে হামজা দীর্ঘ শ্বাস আস্তে করে সিটা মাথা হেলিয়ে দিয়ে পকেট থেকে সিগারেট বের করে জ্বালিয়ে ঠোঁটে গোজে। চোখ বুঝে ধোঁয়া ছেড়ে চোখ মেলে তাকিয়ে বলে আর অন্ত জানালার কাছ নামিয়ে দিল বৃষ্টির ঝাপটা কমেছে সিগারেটের ধোঁয়া একদম বন্ধ হয়ে আসার উপক্রম গাড়ির ছাদের দিকে তাকিয়ে বললো তারপর পাটোয়ারি বাড়িতে স্বেচ্ছায় পা রাখলাম খুব আগ্রহের সাথে তখনও জানতাম না মুমতাহিনের মনন ক্ষেত্র এটাই শুধু আন্দাজ ছিল সেটা সত্যি মনে হতে থাকলো ধীরে ধীরে আমি তখন মাঝে মধ্যে ইচ্ছাকৃত আবার কখনো অনিয়ন্ত্রিত উত্তেজিত হয়ে পড়েছি বোকামির মতো দেখতে কিছু কাজ করেছি শেষে সত্যি হলো আমার ধারণা তখন বুঝলাম আপনার আমাকে দমাতে চাওয়ার এটাও আরেকটা আর প্রধান কারণ আমি যেহেতু কার্যালয়ে ঘুরেছি মমতাহিনার ব্যাপারে খুব ভাবছি আমার প্রচেষ্টা এই জটিল প্যাঁচটা কোনোভাবে খুলে গেলে সবটা ক্ষতি মূলত আপনারই শিকড় আপনি মূল আপনি এবং আশ্চর্যজনকভাবে এই কাহিনী গাছের কাঠামোটাও আপনি আপনি জানলেন আমার দুর্বলতা দুটো আমার আব্বু আমার সম্মান আপনি পলাশের মাধ্যমে এক্স্যাক্ট সেই দুটো জায়গাতে হাত মারলেন আপনি খুব বোঝেন আমার মতো মেয়েকে কাবু করতে লম্পট নজরের বিকল্প নেই সেদিন আব্বুর অবস্থা আর পলাশের আগ্রাসে হামলা আমাকে যে পরিমাণ ভঙ্গুর করেছিল আমি আপনার ফ্যান হয়ে গেছি সত্যি এত ধারালোয়ার হিসেবে বুদ্ধির মালিক আপনি নিখুঁত মেয়র সাহেব আমি বিষয়টা বুঝেছিলাম এটা ভাবতে গিয়ে পলাশ চাইলে অন্তিককে কেটে টুকরো করতে পারত। কিন্তু সে অন্তিককে পালানোর সুযোগ দিয়ে আব্বুকে ধরল। একবার অবশ্য মাথায় এসেছিল পরিবারকে জিম্মি করাটা অস্বাভাবিক নয় কিন্তু তার বদলে অন্তিককে টাকা নিয়ে নয় বরং পলাশের ঢেরায় আমাকে টাকা হলো ফোন করে টাকা প্রসঙ্গ সাইডে রইল মুখ্য হলো আমার অসম্মান আর আব্বুর আঘাত আমাকে অসম্মান করতে চাওয়া জয়ের নির্লিপ্ততা আব্বুকে ওভাবে প্রায় অকারণেই আঘাত করা সব কিছুর হিসেব কষতে গিয়ে একটাই সূত্র সামনে এলো আমাকে ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া আমাকে রুখতেই সব আয়োজন আর তাতে খুব সহায়ক হয়েছিল অন্তিকের জেদের বসে করা একটা ভুল মেয়র সাহেব আমি কি ঠিক বলেছি হামজা বাহাবা দেবার মতো ভঙ্গি করে হাসলো। তুমি সুযোগ পেলে খুব ভালো ইনভেস্টিগেটর অথবা লয়ার হতে পারতে কিন্তু আফসোস সেই সুযোগটা না পাওয়ার ফলে তোমার এমন তীব্র মেধা বিফলে যাবে অন্ত হাসলো। আব্বু একটা কথা বলতো ভ্রু উছায় হামজা আচ্ছা কি বলতো বলতো শিক্ষে সুযোগের অপেক্ষা করে কিন্তু অভিজ্ঞতা সুযোগকে কেড়ে নেয় তোমার সেই অভিজ্ঞতা আছে বলে মনে করছো তুমি যে আমার কাছ থেকে সুযোগ কেড়ে নেবে অন্তু গাড়ি থেকে নেমে ফিরে তাকালো আপনার পিঠ দেয়ালের কাছাকাছি এটাকে সতর্কবার্তায় ধরে নিন মেয়র সাহেব খুব বেশি সময় পাবেন না নিজের ধারালো মস্তিষ্ককে কাজে লাগাতে চাল চালতেও অল্প সময় দরকার পড়ে ততক্ষণে হামজাকে পেয়ে ইউনিভার্সিটির ছেলেরা গাড়ি ঘিরে ধরেছে সেই ভিড়ের মাঝে মিশে গেল অন্ত হামজার শান্ত ভঙ্গিতে কেবল চেয়ে রইল সেই ভিড়ের কোলাহল চাপিয়ে তার মনে হচ্ছিল অন্তকে নিয়ে আরও সতর্ক হওয়ার ছিল কিন্তু আর কত নিজের ধারণ করা একটা কথা মনে পড়ল আঘাতপ্রাপ্ত কোনো নারী যদি কুচক্রি হয়ে ওঠে সেই নারীর তৈরিকৃত ফিতনাকে মোকাবেলা করার অসাধ্য হয়ে পড়ে তুলি ঘর থেকে বেরোয় না রেমিও নিশ্চুপ গোটা বাড়িটা যেন মৃত্যুপুরে হয়ে উঠেছে সেখানে বসবাস ছয়জন মানুষের কিন্তু তারা সকলে যেন মৃত জয় বাড়িতে থাকে কদাচিত যতক্ষণ থাকে হয় ঘুমায় নয়তো বেহের থাকে এখন আর সবাই একসাথে টেবিলে বসে খাওয়া খায় না তুলির রুমে খাবার দিতে গিয়ে অন্তু দেখল তুলি নামাজে বসেছে অন্তু ভাবে কেউ কেউ বেশি কষ্টে ধর্মবিমুখ হয়ে পড়ে কেউ বা ধর্মমুখী তুলির কাছে বসে থেকে লাভ নেই সে কথা বলে না হাসলে দেখতে উন্মাদিনীর মতন লাগে ঢুকতেই জয় গোসল করে বের হলো কি ভয়ানক গর্ত হয়ে আছে কোথাও বা সেলাইয়ের দাগ কোথাও চামড়া ঠেলে মাংস বেরিয়ে আছে গলায় লাল গামছা ঝুলছে পরনে আরেকটা গামছা সে তোয়ালে ব্যবহার করে না তার পোশাক গামছা লুঙ্গি শার্ট প্যান্ট হাফ প্যান্ট পাঞ্জাবি পরে হামজার ধমকে লোক দেখাতে নামাজটাও কয়েকবার তেমনভাবে পড়তে হয়েছে সামনে পড়ে গেলে ভালো মানুষই দেখাতে নামাজে ভঙ্গি করেছে হামজার কথায় একটা আলাদা মজা আছে তার মতে মানুষকে ধোকা দেয়া দারুণ এক মজার বিষয় নয়তো তার কোনো ইচ্ছে নেই মানুষের কাছে ধার্মিক প্রমাণিত হবার অন্তুকে জিজ্ঞেস করলো লুঙ্গি গই আমার ঘরওয়ালি ছাদে এনে দাও দুঃখিত জয় ঠোঁট উল্টে কাঁধ ঝাঁকালো গামছাটা খুলে শুয়ে পড়তে হবে ভেজা গামছা পরে তো আর শোয়া যায় না জয় গামছার গিট্টুতে হাত রাখে আর দেখল না অন্ত বিদ্যুতের গতিতে পেছন ফিরল দুই চোখ খিচে বন্ধ করে বললো বেহায়া নির্লজ্জ বেটা ছেলে আল্লাহ মুক্তি দিন পেছন থেকে উচ্চস্বরে হু হু করে হাসির শব্দ শোনা গেল জয়ের সে হাসিতে ঘর জয় তাকাও তাকাও পেছন ফিরে তাকাও ঘরওয়ালি সিনারি দেখাই অন্ত ছিবিয়ে বলল আপনার মতো নোংরা লোকই কেন ছিল তকদিরে তোমাদের মতে যিনি তকদির লেখেন তাকে জিজ্ঞেস করা উচিত আমি তো সব তুকির ফকদির মানি না অন্তু দুই হাতে মুখ ঢেকে দাঁত খেছে বলল পশুর চেয়েও অধম পুরুষ মানুষ আপনি জাহান নামে যান তার ধারণা জয়ের ধারা সব সম্ভব আসলে যদি গামছা খুলে দাঁড়ায় অন্তুর গা গুলিয়ে এলো তখনই জয় সামনে এসে দাঁড়ালো লুঙ্গি এনে দেবে নাকি হাটটা টেনে মুখ থেকে সরিয়ে দেব অন্তু হাতে মুখ ডেকে দৌড়ে বেরিয়ে গেল রুম থেকে জয় হাসতে হাসতে লুটিয়ে পড়ে গামছা সে খোলেই নি তার সভ্য তাতে বেঁকাবো লুঙ্গি এনে দেখল জয় আলমারি থেকে নতুন একটা লুঙ্গি পরে সিগারেট ধরিয়েছে ক্ষুব্ধ হাতে জয়ের মুখের ছুঁড়ে মারল অন্ত জয় লুঙ্গি সরিয়ে জোরে জোরে হাসে তারপর বলে একটু বারটাত খাইতে দেবে বিষ দেবো তা দাও সমস্যা নেই কিন্তু তোমার হাতে খাইয়ে দাও আপনার হাতে বোমা পড়েছে নাকি তোর মুখে বোমা প্রয়োগশালী ভাত ভাতান জয়ের অশিষ্টতা আজও অন্তর ভেতরে আগুন জ্বালায় এতগুলো দিনেও সয়না নিজের এমন অসম্মান দুটো দীর্ঘশ্বাস টেনে শান্ত স্বরে বলল এভাবে নয় যেভাবে বললে আনব সেভাবে বলুন নয়তো জানেন এখানে না খেয়ে মূল্য ভাত পাবেন না অন্তকে টেনে কাছে দাঁড় করিয়ে চোখের দিকে তাকায় জয়। অস্তমিত স্বরে বলে আমি যা বলবো সেটার বিপরীত যা হয় তাই না সম্পর্কটা তো তেমনই জয়ের হাতটা নিজের হাত থেকে ছাড়িয়ে দেয় অন্ত জয় অল্প হাসে মাথা নত করে কোমলভাবে অন্ত সেটা খুব এড়িয়ে যায় অর্থাৎ সে তাদের মাঝে বিরোধকে খুব যত্ন করে ঠাই দিলেও কোমলতাকে ভুলে ঠাই দেয় না মাথা তুলে যায় সম্পর্ক বুঝি না আমি খানিক দূরত্ব রেখে বসে অন্ত আমিও বুঝি না জয় যখন নরম স্বাভাবিকভাবে কথা বলছিল তখন অন্ত গিয়ে খাবার এনে দিল তার আগে নয় জয় হাসে কবলে আঙ্গুল চেপে ঠোঁটে ঠোঁট গুজে হাসে তার বৈশিষ্ট্যের প্রায় সব কিছু আছে অন্তুর মাঝে কিন্তু সেসবের রূপটা বিপরীতের মতো ঠিক যেমন বস্তু ও সেটার আয়নায় দেখা যাওয়া প্রতিবিম্বের স্বরূপ এজন্যই তাদের কোনো পরিণতি নেই একই ধর্মী দুই পক্ষের কোনো পরিণতি থাকে না শুধু বিরোধ অভিকর্ষণ ছাড়া অন্তুবা জয় কেউ কারো দিকে তাকায় না সচরাচর অভ্যেস নেই তাদের কিন্তু যখন তাকায় তখন দুজন একত্রে তাকায় সেই দৃষ্টিতে কেবল দহন ছাড়া কিছু থাকে না জয় খেতে খেতে জিজ্ঞেস করল তুমি খাইছো অন্তু জয়ের খাওয়া দেখছিল মুখ বিকৃত করে বিশাল বিশাল জামার হাতের তালু সেরকম এক একটা বিরাট সাইজের লোকমা বিকট লাগে অন্তুর চোখে হাত দুটো কঠিন হাতের মোটা মোটা রগ সামলার উপর ঠেলে ওঠা কালো পশমে থাকা কুনুয়ের নিচ থেকে সামলা হাত বিশাল বিশাল আঙ্গুল আপনি এভাবে খান কেন ভদ্রভাবে মানুষের মতো খাবেন এরপর জয় আরও বিশ্রীভাবে খাবার খেতে শুরু করলো অন্ত দীর্ঘ শ্বাস পেলে চোখ ফেরায় খাওয়া শেষে সফট ড্রিঙ্ক হিসেবে দুই প্যাক মদ খেলো রাত দেড়টা টো অবধি উপর হয়ে বেঁচানোর উপর পড়ে রইল জয়ের রুমের ব্যালকনির দরজার পাশে একটা মরিচে ধরার রকিং চেয়ার আছে অন্ত সেই চেয়ারটায় বসে থাকে কোলে বই কিন্তু অন্ত পেছনের দিকে মাথা হেলিয়ে চেয়ারে বসে দুলতে থাকে চোখ দুটো বোঝা জয় রুমে একটা পেন্ডুলাম গড়ি আছে ঘন্টা পর পর ঢং ঢং করে বাজে জয়ের খুব পছন্দের জিনিস ওটা হামজা কোথা থেকে কিনে এনেছিল জয় কেড়ে নিয়েছে অন্ত খানিক্ষণ তাকিয়ে থাকে জয়ের দিকে মুখ এদিকে ফেরানো চোখ বুঝে আছে চোখের পাতা কাঁপছে অর্থাৎ ঘুমায়নি জয়কে সেরাতে ঘুমাতে দেখেনি রোজ পাশাপাশি শুয়ে দুজন টের পায় কেউ ঘুমায়নি পেন্ডুলাম ঢং ঢং করে বেজে জানায় রাত একটা বাজলো অন্ত উঠে গিয়ে অল্প একটু জায়গা নিয়ে শোয় চুপচাপ শুপচাপ শুয়ে থাকে তার আর জয়ের মাঝে অসীম দূরত্ব সেই দূরত্বকে সাথী করে দুজন রাতের পর রাত পাশাপাশি শুয়ে কাটিয়েছে শেষ রাতে কখনো কখনো জয়ের হাটটা এসে অন্তুর শরীরের ওপর পড়লে অন্ত তরাক করে জেগে উঠেছে সরিয়ে দিয়েছে জয়ের হাতখানা অন্তু হয়ে শোয় একটু চুপ থেকে বলে জয় বেশ খানিক্ষণ পর জবাব দেয় জয় হুম অন্তু আর কথা বলে না ভেতরের জমে আসা সংশয় দ্বিধা ভেতরে দাপন করে তার কেউ নেই এ পাশে শুয়ে থাকা মানুষটা কারো নয় বা তারও কেউ নয় বাবির খোঁজ জানে না সে আম্মু কি হালতে আছে জানা নেই হামজা তার সঙ্গে কি করবে জানা নেই জয় উঠল বাইরে তখন জমজমিয়ে বৃষ্টি নেমেছে অন্তু উঠে বসে বললো আমি যাব আপনার সঙ্গে জয় জবাব দিল না তাকালো না বেরিয়ে গেল অন্তু জগ ভরা পানি নিয়ে জয়ের পেছনে ছুটল জয় কোনো রকম প্রতিক্রিয়া দেখালো না সিঁড়িঘরের দরজা খুলে হন হনিয়ে কয়েক সিঁড়ি এগিয়ে গেল জয় তার হাঁটার ধাপ বড় লম্বা শরীর গুটগুটে অন্ধকার অন্ত অভ্যস্ত নয় তার পা ভরকে যায় জগটা শব্দ করে পড়ে গেল পানি ছিটিয়ে পড়লো চারিদিকে মুহূর্তের মাঝে হাত বাড়িয়ে পড়ন্ত অন্তুকে জাপটে ধরে জয় পড়লে মৃত্যু অথবা সেরকম কিছু হতে পারতো অন্তুর বুকে অনেকক্ষণ ডিপ চলছিল জয় থেকে নিজেকে ছাড়াতে চাই অন্ত জয় আটকে ধরে গম্ভীর স্বরে বলে আমার কাছে আসো কেন যখন দূরত্বই সই তখন প্রয়োজনেও বা আমাকে ছাও কেন তোমরা ভালো মানুষেরা স্বার্থপর হও খুব অন্তু স্থির হয়ে দাঁড়ায় সবটা ভুল নয় আপনার কথা তবে আংশিক ভুল বুঝেছেন তাই নাকি অন্তর হাতটা চেপে ধরে জয় অন্ত বলে আমি নামতে পারবো জয় চাপা ধমক দেয় চুপ বাকি সিঁড়িটা অন্তর হাত চেপে ধরে নামায় জয় স্থির হয়ে দাঁড়ায় দুজন এমন অন্ধকারে নিজের শরীরটাও কিঞ্চিত দৃশ্যমান নয় অন্ত বলে আপনি যেচে পড়ে উপকার করে খোঁটা দিচ্ছেন তো কি ফেলে দিয়ে মেরে ফেলার ইচ্ছা ছিল বাঁচিয়ে রাখার মানুষ তো নন আপনি আমার জয় আমির এই যে বললেন আমরা স্বার্থপর আপনি বুঝি স্বার্থহীন আর স্বার্থহীন মানুষেরা সমাজে বসবাস করে এবং সাথে এমন সব কুকর্ম করে বেড়ায় স্বার্থের জন্য খারাপ কাজ করি আমি নিঃস্বার্থে নিঃস্বার্থে আপনি মানুষ মারেন চারিদিকে এত সব করে বেড়ান নিঃস্বার্থে মানুষ সন্ন্যাসী হয় সংসার ধর্ম ত্যাগ করে পাগল বেশি ঘুরে বেড়ায় ক্ষমার সাগরে নিজেকে ভাসিয়ে মোহ মুক্তির পথে চলে যায় নিঃস্বার্থ শব্দের অর্থ বোঝেন নাকি শুধু মুখে যে মানুষ হয় তাকে নিঃস্বার্থ বলে আপনি প্রতিনিয়ত কিছু হাসিলের লক্ষ্যে কিছু পূরণ করার উদ্দেশ্যে ছুটছেন হয়তো কোনো পুরনো ক্ষোভ অথবা জমে থাকার ঋণ আর তা পেরোচ্ছেন আপনি সেটা নিঃস্বার্থতা নাকি আমার সঙ্গে সামান্য ব্যাপার থেকে আপনারা যা যা করেছেন এই অবধি সেটা নিঃস্বার্থতা যদিও সেসব অপরাধ নয় তবু যদি ক্ষমা চাইতেন তবু ভাবা যেত বদলার আগুনে জ্বলে এত সবের পরেও নিঃস্বার্থতা মুখে রসিক রসিক কথা বলে ভীষণ কুল সাজা যায় ভং ধরা যায় আপনি খুব চাপা খুব বেপরোয়া লালসাহীন বিশাল রহস্যময় মানুষ আপনি শব্দের প্রয়োগ শিখবেন আমি আপনার কাছে প্রয়োজন পুরাতে আসিনি আপনারা সেই ব্যবস্থা করেছেন যাতে আমি আপনাদের অধীনস্থ হই এখন দায় উঠাবেন না বউ হবার প্রস্তাব দিয়েছিলাম নাকি আপনার কাছে খেতে গিয়েছিলাম অথবা আপনাদের অন্যায় প্রতিবাদ করব বলে নিমন্ত্রণ পাঠিয়েছিলাম যে প্লিজ আমার সম্মুখে এসে অন্যায় করুন আমি তা রুখি আমার সম্মুখে অকাজ হবে আমি চুপ করে থাকবো না এটা আমার নিজস্বতা আপনি কি কেন আমি জানি না কিন্তু আমি অন্ত যা হারিয়েছি তা অপরাধ না করার অপরাধে সাধারণ একটা ক্ষমতাহীন মেয়ে হবার অপরাধে তার একাংশ হারাননি আপনারা আমি অজানাকে জানি বোধ হয় সেটুকু ভাবনার বিস্তৃতি আছে সেই শক্তিতে আমি এটা বলতে পারি আপনাদের সঙ্গে যদি কোনো অন্যায় হয়ে থাকে তো সেটার কারণ আপনারাও কারণ আপনারা বংশগত রাজনৈতিক মানুষ আপনাদের সাথে খারাপ হবে এটাই স্বাভাবিক কিন্তু আমি সাধারণ জনতা আমরা আমি কেন এত কিছু সহ্য করছি শুধু আপনাদের অন্যায়কে প্রশ্রয় না দেওয়ায় তার দায় মেটাবেন না মিটিয়ে যেতে হবে আমি অন্তু আমার হারানোর সবটুকু শোধ পুড়িয়ে নিয়ে মর্ব বোধ হয় কারণ আমি আপনার মতো নিঃস্বার্থ নই আমরা মা ভাবি আমার সম্মান আমার ক্যারিয়ার রাস্তায় ভাসছে সেসবের হাল ধরতে হবে জয় অন্তুর চুল মুঠো করে ধরলে অন্ত হাসে ইস সত্যি কথা নিতে পারেন না আপনারা কি করবে তুই কখন বললাম কি করব। কি করার আছে আমার হাত তো বাধা আপনার নামের শিকলে কথার ছলে ছলছাতুরি শুনেছিলাম চোরকে কাবু করতে চোরের মতো করে ভাবতে হয় জয় অন্তুকে একদম নিজের কাছে নিয়ে এলো ফিসফিস করে বলল। আমি চোর হে খোলা বাজারে লোক ডেকে পাপ করে আসা পাপি আমি চোর হবি তুই পিছনের হাল চালিস তাহলে সেদিন পলাশের ছাদে যখন থুতু দিয়েছিলাম তখনই ধরতেন পরে অত ছক আয়োজন করে নাটক সাজাতেন না সংজ্ঞা কি মিলল আর ছোড়ের আমার মুখ খোলাবেন না বেশ তো চুপ আছি খোঁচা মেরে ঘা তাজা করা কেন আপনি জানেন আমি মুখ খুললে আর সামনের জন কথা বলতে পারে না এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও দেখা হচ্ছে পরের পর্বে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো সুস্থ থাকো আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ